দেশের চাহিদার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ভেজাল, নকল, মানহীন, অনুমোদনহীন ও মেয়াদ উত্তীর্ণ প্রসাধনী সামগ্রী। রাজধানী কারওয়ান বাজার জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও Association of Skin Care and Beauty Products Manufacture and Expertise of বাংলাদেশের যৌথ উদ্যোগে মানহীন বিদেশি পণ্য ডাম্পিং স্টেশন নাকি সর্বাধুনিক প্রযুক্তির মানসম্পন্ন পণ্য, এই বিষয় নিয়ে একটি সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারে কথা বলেন বিশেষজ্ঞ আলোচক ও খ্যাতিমান সংশ্লিষ্টরা। সেমিনারে বক্তারা বলেন, বাংলাদেশের বিদেশ থেকে আসা বেশিরভাগ কসমেটিক পণ্যই নিম্নমান এবং মেয়াদ উত্তীর্ণ। দেশে কসমেটিক পণ্যের এত বড় বাজারও মাত্র পৌনে তিনশো কোটি টাকার রাজস্ব আসে, অথচ এটা কয়েক হাজার কোটি টাকার হওয়া উচিত ছিল। সেমিনারে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণের অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আলিম আক্তার খান বলেন, বাজারে নিম্নমানের বৈদেশিক কসমেটিক্স পণ্য যেন সয়লাব না হয় সেজন্য ভোক্তাদের অধিকারের সংরক্ষণ অধিদপ্তর অবস্থান অত্যন্ত কঠোর। এসব ভেজাল পণ্য মানুষকে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির মধ্যে ফেলছে। অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মাহবুব আলী বলেন, বৈদেশিক পণ্য আমদানির ফলে বিপুল অঙ্কের টাকা চলে যাচ্ছে বিদেশে। তবে দেরিতে হলেও আন্তর্জাতিক পণ্য উৎপাদন শুরু করেছে দেশীয় কিছু প্রতিষ্ঠান। কারখানায় মানসম্মত পণ্য বাজারজাত করানোর এরই মধ্যে তারা সাড়াও ফেলেছে। আরেক অর্থনীতিবিদ মাহফুজ কবির জোর দেন পণ্যের গুণগত মান নিশ্চিতে। বিদেশি নিম্নমানের পণ্য আমদানি না করে দেশে উন্নত মানের পণ্য উৎপাদন করা হলে এবং ব্যবহারের মানুষ আগ্রহী হলে তা দেশের অর্থনীতির জন্য অত্যন্ত ইতিবাচক। এতে লাখ লাখ লোকের কর্মসংস্থান হবে। পক্ষান্তরে আমদানি হলে বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার হয়ে যায়, আর নিম্নমানের মেয়াদ উত্তীর্ণ পণ্যের স্বাস্থ্য ঝুঁকিও বাড়ে। এস এম অনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি আলী জামান বলেন, দীর্ঘদিন ধরে দেশের মানসম্মত পণ্য উৎপাদিত না হওয়ায় দেশের বিদেশি পণ্যের ডাম্পিং স্টেশন হয়েছে বাংলাদেশ। এ অবস্থা চলতে পারে না। খুশির কথা যে দেশে এখন মানসম্মত পণ্য উৎপাদন হচ্ছে, তার প্রতি ক্রেতাদেরও আগ্রহ বাড়ছে। সুতরাং দেশে উৎপাদিত গুণগত মানের পণ্যের প্রতি মানুষের আস্থা ও বিশ্বাস যেন বাড়ে সে উদ্যোগ সরকারকেই নিতে হবে। ভোক্তা অধিকার সংস্কার অধিদপ্তর পরিচালক আব্দুল জলিল বলেন, ভেজাল নিম্নমানের পণ্য বাজারজাত বন্ধ করার উপর তিনি বলেন, আমদানি করা বৈদেশিক নিম্নমানের পণ্য ব্যবহার না করে দেশে উৎপাদিত পণ্য ব্যবহার করার জন্য সবার প্রতি আহ্বান জানান তিনি। স্কিন কেয়ার বিশেষজ্ঞ শারমিনা হক বলেন, নকল ভেজাল বৈদেশিক পণ্য ব্যবহারে মানুষের স্কিন ক্যান্সার সহ নানা জটিল রোগে আক্রান্ত হচ্ছেন। এ থেকে বাঁচার একমাত্র উপায় মানসম্মত পণ্য ব্যবহার করা। চিত্রনায়ক সিয়াম আহমেদ জানান, দেশের সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে মানসম্মত কসমেটিক, স্কিন কেয়ার ও হোম কেয়ার পণ্য উৎপাদন হয়, তা ব্যবহারে মানুষের মাঝেও আগ্রহ বাড়ছে। তবে এক্ষেত্রে দেশের মানুষকে আরও আগ্রহী করতে মানসম্পন্ন পণ্য ব্যবহার করার সচেতনতা বাড়াতে সরকারের ভূমিকা রাখাও দরকার। আরেক চিত্রনায়ক মামুন হাসান ইমন জানান, দেশে উৎপাদিত মানসম্মত ও অর্থনৈতিক পণ্য ব্যবহারের মানুষের মাঝেও আগ্রহ দিন দিন বাড়ছে।
মানুষ এখন দেশীয় পণ্য ব্যবহার করতে চায়। এ খাতের বাণিজ্য সংগঠন Association of Skin Care and Beauty Products Manufacture and Expert বাংলাদেশের সাধারণ সম্পাদক জামাল উদ্দিন বলেন, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ভেজাল রোধে এখন অনেক কাজ করছে, ফলে মানুষের মাঝে সচেতনতা বাড়ছে। চাহিদা তৈরি হচ্ছে সর্বাধুনিক প্রযুক্তির পণ্যের। মানহীন বৈদেশিক পণ্য সয়লাব ঠেকাতে তাদের আরও কার্যকর ভূমিকা দেখতে চান এদেশের মানুষ। আইনের কঠোর প্রয়োগের মাধ্যমে মানহীন পণ্য বাজারজাতকরণ ঠেকাতে না পারলে দেশীয় বিনিয়োগ ঝুঁকির মধ্যে পড়বে। তিনি শ্রমঘন এই শিল্পের প্রসার, সুষম শুল্ক কাঠামো নির্ধারণের জন্য সরকারের নিকট জোর দাবি জানান। কাজী মোহাম্মদ আরাফাত, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।